আমি কিন্তু আজ বেজায় খুশি, মনটা একেবারে শীতল, কারণ আমার প্রিয় একটি মুখ জান্নাতের সাথে আজকে আমার দেখা হয়েছে। আমার অনেক ভালো লাগছে। এবং এই ছোট বয়সে একটা মেয়ে যে কিভাবে একেবারে আমরা যে বলি এভারেস্ট জয়, আসলে এটাই কিন্তু এভারেস্ট, নিজের এভারেস্ট জয় করে এগিয়ে যাচ্ছে জান্নাত। জান্নাতের সাথে কিন্তু আজকে অনেক গল্প হয়েছে, তাই না জান্নাত?
জি, অনেক গল্প হয়েছে।
কেমন লাগলো?
অনেক ভালো লাগছে আপনার সাথে কথা বলে, এবং অগ্রযাত্রা থেকে যে প্রশ্নগুলো করা হয়েছে ওগুলো খুব সুন্দর ছিল, খুব মজার সাথে কন্টিনিউ করতে পেরেছি। Thank you.
এই চমৎকার অনুষ্ঠানটি দেখতে হলে চোখ রাখতে হবে অগ্রযাত্রায়। জান্নাতের অনেক অজানা তথ্য আমরা আপনাদেরকে জানিয়ে দিব এবং এর মাঝে কিন্তু অনেক মজারও গল্প ছিল, দুষ্টু মিষ্টি গল্প। জান্নাতের জন্য সবাই দোয়া করবেন এবং আমরা চাই জান্নাত তুমি এগিয়ে চলো এবং আমাদের নারী শক্তির প্রদীপটা তোমার হাতে থাকুক, তুমি একদিন বাংলাদেশের নেতৃত্ব দিবে, এটাই চাই।
ইনশাল্লাহ।
বিশেষ করে অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, জান্নাত কিন্তু কেবল ষষ্ঠ শ্রেণীতে পড়ে। এই সময়টা কিন্তু আমরা এখন ডানে বামে যেদিকেই তাকাই শুধু ডিভাইসের প্রতি একেবারে আসক্ত থাকে বাচ্চারা। সেই জায়গা থেকে আমাদের দায়িত্ব কিন্তু বাচ্চাদেরকে একটু ভিন্ন জগতে আনা। এই জন্য আমি আমার জায়গা থেকে প্রথমে স্যালুট জানাতে চাই জান্নাতের মা বাবাকে, যারা আমাদেরকে উপহার দিয়েছেন এরকম একটি প্রদীপ। তাই জান্নাতের মতো এই প্রদীপগুলো আপনাদের ঘরেও আছে, কিন্তু একটু ঘষে মেজে তৈরি করে নিন।
অনুষ্ঠানটি দেখতে চোখ রাখুন অগ্রযাত্রায়। অনেক ভালো লাগলো আজকে অগ্রযাত্রার সাথে কাজ করে। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো কাজ করা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।